এই যে আপনাদের এখানে একটা মানে বাজে একটা ঘটনা ঘটে গেছে, তারপরে প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী এখানে এসেছিলেন, তো তিনিও অনেক কিছু বললেন, তা আপনাদের বক্তব্য কি বলেন?
শুনুন, আমাদের সর্বপুর গ্রাম শান্তিপ্রিয় গ্রাম। অধীর চৌধুরী আমাদের প্রাণের মানুষ, মনের মানুষ। উনি গত ভোটে নির্বাচনে পরাজয় স্বীকার করলে আমাদের প্রাণের মধ্যে আছেন এবং আমাদের সুখে দুঃখে আনন্দে উল্লাসে উনি সবসময় থাকেন। তাই আমাদের গ্রামে যে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, ওটা শোনা মাত্রই উনি কালকে আমাদের ভিকটিমকে হসপিটালে দেখতে গেছিলেন, প্লাস আজকে প্রাণের টানে আমাদের সাথে সহমর্মিতা জানাতে এবং আমাদের সাহস যোগাতে, যাতে যে পরিবারটা নিরাপত্তাহীনতায় না ভুগি বা এখানে যেন শান্তি শৃঙ্খলা বা সাম্প্রদায়িক সমৃদ্ধি যাতে বিঘ্নিত হয় নাই, সেই জন্য উনি বার্তা দিতে এসেছিলেন। উনি খুব ভালো বার্তা দিয়ে গেলেন এবং ব্যাপারটা খুবই দুঃখজনক ব্যাপার। একটা আমাদের এখানকার ঠাকুর বিসর্জন প্রসেশনকে কেন্দ্র করে এখানে স্বাভাবিক কারণে ছেলেরা সব বিসর্জনের জন্য যে নিরঞ্জনের যে সভা বেরিয়েছিল, তাতে অনেক ভিড়, আমাদের গ্রাম ভিড় হয় সভাতে, তাতে তৃণমূল নেতারা গাড়ি করে যাচ্ছিলেন, তা তাদের একটু হয়তো দেরি হয়েছে বা একটু বিঘ্নিত হয়েছে। একটা বড় মিছিল গেলে একটু দেরি হতেই পারে, সবাই আমরা রাস্তাঘাটে চলাচল করি, এতে আমরা সবাই অভ্যস্ত। তাই সেই তৃণমূলের এত ঔদ্ধত্য, এত অহংকার, এত তাদের অডাসিটি, সেইটুকু ওনারা সেই সাইড দেওয়ার যে ধৈর্য, সেইটুকু ধৈর্যটুকু ওনারা মানতে পারেননি। সঙ্গে সঙ্গে ইয়ে থেকে বের করে গুলি করেছেন। ঠিক আছে, এটাই ওদের কালচার যে ওনারা কোনো বিরোধিতা সহ্য করতে পারেন। রাস্তায় চলবে, রাস্তা সকলের, সবাই যাওয়ার অধিকার আছে, কিন্তু আমরা রাস্তায় চলি, আপনারাও চলেন। একটু যাওয়ার সময় একটু তো অসুবিধা হতেই পারে, একটা বড় মিছিল গেলে তা সেখানে একটু আমার দেরি হতে পারে, সেই দেরিটা স্বীকার না করে এত উদ্ধত্ত জিনিস সেখান থেকে গুলি চালিয়ে আমাদের দুজন প্রায় খুব মরণাপন্ন অবস্থা, একজনের বুকে গুলি লেগেছে, এখন মরেনি কিন্তু উনি মৃত্যুর সাথে পাঞ্জা করছে, বহরমপুর হসপিটালে আছে। আর একজনের পায়ে গুলি লেগেছে। আর যে ভিকটিমের মায়ের পায়ে টিয়ার গ্যাসের শেল ফেলে উনিও আহত হয়েছেন, সে মহিলা আহত হয়েছে। খুব দুঃখজনক এবং এই জিনিসটা আমাদের কাছে খুব অ্যালার্মিং এবং আমাদের খুব খারাপ লাগছে। আমরা কাছাকাছি পাশাপাশি গ্রামে বাস করি, অথচ রাজনীতি করি, রাজনীতি করেছি, সিপিএম আমলে করেছি, বিরোধিতা হয়েছে, লড়াই মিটিং মিছিল হয়েছে, কিন্তু গুলির কালচার সর্বপুর গ্রামে কিন্তু তা হয়নি। এই প্রথম যে আমাদের গ্রামে পলিটিক্যালি কোনো গুলি চললো, এই জিনিস হয়নি। এই প্রথম আমরা এইটা প্রত্যক্ষ করলাম, এটা দুঃখে। এবং আগামী দিনে আমরা ভাবছি এটা আমাদের কাছে খুব মানে শান্তি শৃঙ্খলা বিঘ্নের কারণ হবে। আমরা খুব শঙ্কিত। উনি অধীর চৌধুরী এসেছিলেন, উনি সবসময় আমাদের পাশে থাকেন, বার্তা দিয়ে গেলেন। উনি ভিকটিমের পাশে, আমাদের গ্রামের পরিবারের, গ্রামের পাশে, সকলের পাশে সর্বতোভাবে থাকবেন, আইনত লড়াই করবেন। এবং যে চটিচাটা প্রশাসন, যে তৃণমূলের দলদাস পুলিশ যে কিছুই করবে না, সুমোটো করবে, ম্যানেজ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে উনি কথা দিয়ে গেলেন যাতে সর্বোচ্চভাবে আইন আদালতের দিকে এর বিচার এবং যিনি যে দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার অপরাধে এবং দেশে গ্রামের সর্বপুর গ্রামের শান্তি শৃঙ্খল জায়গা সেখানে বিশৃঙ্খলা তৈরি করার অপরাধে যাতে তারা শাস্তি পায়, এটা আমরা সকলে মিলে দলমত নির্বিশেষে এবং সম্প্রদায় নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এটা চাইছি, যারা আমরা পাশাপাশি বাস করে একসাথে এক মাঠে চাষবাস করে আমাদের মধ্যে কত সম্প্রীতি, আমাদের গ্রাম দিয়ে ওরা যে ওরা কোনো বিঘ্নিত হয় না। একটা মিছিল যাচ্ছে, তার পিছনে একটা নেতার গাড়ি একটু অপেক্ষা করলে কী এমন ভাগ্য আছে? নেতা তো আমাদের নিয়েই নেতা, নেতা তার উপর থেকে আবার আকাশ থেকে তো পড়ে না, নেতা তো আমাদের মধ্যে দিয়েই নেতা তৈরি হয়। তা সে একটু যাবে, মানুষ একটু আনন্দ করছে, উৎসব করছে, একটু প্রসেশন যাচ্ছে, এত তো ধৈর্যচ্যুতি ঘটলো। মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জির নেতারা এতই, তার ব্লক স্তরের নেতা, সামান্য নেতা, আমি জানতাম বড় এমএলএ এমপি ছাড়া, একটা ব্লক স্তরের নেতা, পাতি নেতা, তার সে যাচ্ছে বলে আবার তার। এবং সবথেকে বড় কথা যে নেতার গাড়ি থেকে, শাসক দলের নেতা থেকে, যে শাসক দলের নেতার গাড়ি থেকে গুলি বন্দুক বা গুলি ফায়ার হয়েছে, তার মানে তাদের নিজের প্রশাসনের উপর ভরসা নেই, আইনের উপর ভরসা নেই। তারাই প্রশাসক, তারাই শাসক, তাদের হাতে পুলিশ, তাদের উপর ভরসা নেই। তাদের নিজের গাড়িতে যেখানে যাচ্ছে নিজের গাড়িতে গোলা বন্দুক নিয়ে যেতে হচ্ছে নিজের নিরাপত্তার স্বার্থে। এটা খুব দুঃখজনক। তাদের নিরাপত্তা নেই পুলিশের কাছে, তা আমাদের কি নিরাপত্তা দেবে? সেই জন্য আমরা শঙ্কিত করছি যে পুলিশের কাছে আমরা বিচার পাবো না। তাহলে আমাদের দাদা বলে গেলেন, অধীরবাবু বলে গেলেন, প্রাক্তন সাংসদ, বর্তমানে আমাদের কাছের মানুষ, যিনি সর্বতোভাবে লড়বেন, এটা আমরা আশ্বস্ত হচ্ছি, আমরা মনোবল ফিরে পাচ্ছি এবং ওনার বক্তব্য হাতিয়ার করে আমরা আগামী দিনে এর বিরুদ্ধে সর্বতোভাবে লড়াই করার চেষ্টা চালিয়ে যাবো, এই আমরা কথা বলছি আমাদের দলের তরফ থেকে।
আপনার পরিচয়?
যার পায়ে গুলি লেগেছে, পায়ে যে দিকে হয়েছে ওনার মা, গুলি লাগে, টিয়ার গ্যাস শেল ফাটিয়েছে, ওটা আহত হয়েছে। আর একটা ছেলের পায়ে গুলি লেগেছে, পাড়ারই ছেলে আর কি, তার আহত, সামান্য আহত হয়েছে, পায়ে গুলি লেগেছে। সে ঠিকই আছে, সে লোকাল টিয়ার শেলে লেগেছে মায়ের। আর একটা ছেলের পায়ে লেগেছে সামান্য, সে এখানকার লোক। ছেলেটার নামটা ঠিক বলতে পারছি না, রনি, রনি। বাবার নাম অজয়, অজয়।
এখন এখানকার পরিস্থিতি?
এখনকার এখানে শুনুন, আমাদের গ্রামের মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, ঠিক আছে? আমরা কখনো অশান্তি চাই না। আমরা প্রশাসনের উপরে আস্থা রাখবো, ভরসা রাখবো যে আমরা যেন কোনো বিশৃঙ্খলার মধ্যে না পড়ি, বিশৃঙ্খলা যেন না হয়। আমরা আইন মোতাবেক, আইন পথ ধরে আমরা সব কিছু আমরা বিচার চাই এবং প্রশাসনের কাছে আমরা নিরপেক্ষ হয়ে এটা যদি বিচার না করে আগামী দিনে, this is very alarming thing, এটা অ্যালার্মিং। আমরা যদি প্রশাসনের কাছে বিচার না পাই তাহলে সাধারণ মানুষ সবাই তো আমাদের মতো মডারেট নয়, কিছু হয়নি বলে তখন ওরা অ্যাডামেন্ট কিছু করে ফেলতে পারে। সুতরাং প্রশাসনের দায়িত্ব in the long run, in future যেন এই ঘটনা সমূলেই বিনাশ করতে হবে, নির্মূলে বিনাশ না করলে এটা নিয়ে বড় আকার যদি বিচার না হয় তাহলে তো মানুষের মনে উষ্মা ধারণ করতেই পারে। সুতরাং আমাদের সকলের দায়িত্ব, সর্বোপরি যারা শাসক ক্ষমতায়, শাসকের বেশি দায়িত্ব, তাদের এই জিনিসটাকে কড়া হাতে হ্যান্ডেল করে যারা করেছে, যে দুষ্কৃতীরা নেতার গাড়ি থেকে গুলি চালিয়েছে বা যেটা প্রশ্রয় দিয়েছে, তারা যেন আগামী দিনে সর্বাঙ্গপুরের শান্তিপ্রিয় মানুষের ওপর গুলি চালানোর স্পর্ধা বা সাহস যদি না দেখায় বা না দেখায়, সেটার জন্য আমরা দাবি করছি বা আমরা এটা চাইছি আগামী দিনে সম্প্রতি যেন এবং এর মাধ্যমে আমরা বলছি আগামী দিনে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বজায় থাকে। আমরা এটা নিয়ে কোনো সাম্প্রদায়িকতায় যাব না। আমরা ওপরে যে হোক, যে সম্প্রদায় হোক, তার শাস্তি চাই।
আমরা সাম্প্রদায়িক বা সাম্প্রদায়িকতার কোনো কথা নয়, সব সম্প্রদায়ের নেতা আছেন, আমরা সবাই আমরা রাজনীতি করি সব সম্প্রদায়গত, আমাদের কোনো সাম্প্রদায়িক কোনো হানাহানি বাদাবাদি নেই। কিন্তু এইটা নিয়ে একটা সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা হয়, ফায়দা তোলার চেষ্টা করছে, আমরা কিন্তু সেটা হতে দেবো না। আমাদের এলাকায় নওদা সর্বাঙ্গপুর তথা নওদায় যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি এই ঘটনাকে কেন্দ্র করে বিঘ্নিত হয়, এটা আমরা চাইবো না। এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবদার, যেহেতু ওরা শাসন ক্ষমতায় আছেন, ওরা বড়, ওদের দায়িত্বটা বড়, এই জিনিসটাকে আইন মোতাবেক মোকাবেলা করে যাতে এটা সমূলে উৎপাটিত বিনাশ করা যায় বা আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে এবং যারা করেছে তাদের যেন সমুচিত শাস্তি হয়ে সাম্প্রদায়িক যারা বিঘ্নিত করছে তারা যেন ভয় পায়, আর আমরা যারা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে আমরা যেন ভরসা পাই যে না, সবাই আছে, সবাই মিলে আমরা প্রশাসনের উপর সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার সুযোগ ওনারা সুযোগ চেষ্টা করেছেন যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রশাসনকে তাদের আলাদা আলাদা, তাদের হাতে প্রশাসন, তাদের হাতে পুলিশ, আমরা কর দিয়ে তাদের পুষেছি, আমরা তাদের কর দিচ্ছি আমাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, জীবন জীবিকার জন্য, একসাথে বাস করার জন্য। সেটা তাদের দায়, এটা আমাদের দায় নয়। আমরা তো আইন হাতে নিতে পারি না। সুতরাং যাদের হাতে আইনের রক্ষা, যারা আইনের রক্ষক, তাদের হাতেই তাদেরকে ফার্স্টে এগিয়ে আসতে হবে। আমরা তো সহযোগিতায় সবসময় আছি, আমরা সবসময় সহযোগিতা থাকবো যাতে এই সাম্প্রদায়িকভাবে কোনোভাবে সাম্প্রদায়িক না রং লেগে এলাকার শান্তি শৃঙ্খলা, আমাদের কৃষিকাজ, আমাদের জীবনযাত্রা, আমাদের জীবিকা, আমাদের চলাফেরা যেন কোনো রকমের কোনো সম্প্রদায়ের বিঘ্নিত নয়, এটা আমি আবেদন করি। ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম দেবব্রত সরকার। এখনকার আমি ইন্ডিপেন্ডেন্ট মেম্বার হয়েছি গত ভোটে, কিন্তু কংগ্রেসে জয়েন করেছি গত লোকসভা ভোটে।
কংগ্রেসের এক্স প্রধান।
এক্স প্রধান, আমি আগেকার মেম্বার ছিলাম, প্রধান ছিলাম, দেবব্রত সরকার এখানকার মেম্বার। ঠিক আছে, আপনাদের মাধ্যমে সকলকে আমরা আবেদন জানাবো যাতে কোনোভাবেই এটা সাম্প্রদায়িক না লাগে।
ঠিক আছে, আচ্ছা।
দুষ্কৃতি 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 কোনো এটা আমি বলতে চাইছি না।
না না, সব ভাই ভাই থাকবে।
ভাই ভাই, আরে আমাদের গ্রামের যে পেঁয়াজ চাষ হয়, যদি মুসলিম লেবার ভাইরা আমাদের এখানে না আসেন তাহলে আমাদের এই পেঁয়াজ উঠবে না, পেঁয়াজ লাগানো হবে না। আমরা একেবারে কনজুগেট, একে অপরের পরিপূরক, দুই সম্প্রদায় সম্প্রদায় পরিপূরক। ওনারা যদি আমাদের দেশে পেঁয়াজ বুনতে না আসেন, পেঁয়াজ তুলতে না আসেন, তাহলে কিন্তু আমাদের দেশে এত বিস্তর কালান্তর জায়গায়, এত বড় জায়গায় সেই পেঁয়াজ বোনা হবে না, তোলা হবে না। কৃষিকাজে উভয় উভয়কে দরকার আছে, উভয় উভয়দের পরিপূরক। ওরা লোক, মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের ব্যবসা করতে, আমাদের লোক ওখানে যায়, কোনো অসম্প্রীতির কোনো কারণ নেই। আমরা ভাই ভাই, আমরা একই ভিন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এর যারা ডিস্টার্ব করার চেষ্টা করবে তারা কিন্তু এই সমাজের ভালো চায় না। কারণ আমাদের দেশ এটা, আমাদের গাছ এটা, এই গাছের ছাতার তলায় আমরা ভারতবর্ষ আমাদের, আমরা নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মশান। হিন্দু না মুসলিম জিজ্ঞেসে কোনজন, বলো ডুবিছে মানুষ সন্তান মৌন। সবাই আমরা একই সন্তান, আমাদের কোনো ভেদাভেদ নেই। সে ভেদাভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে, ফায়দা তোলার চেষ্টা হচ্ছে, পলিটিক্যাল তোলার চেষ্টা হচ্ছে, আমরা সেটা হতে দেবো না। আমরা এক হয়ে থাকবো। সকলের হিন্দু মুসলমান জৈন পার্সি খ্রিস্টান সকলের ভারতবর্ষ। ওই যে নানা নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে মতো মিলন মহান, আমরা মহান দেশ। সারা ভারতবর্ষে সেই আলেকজান্ডার এসে বলছে কি সত্য সেলিগস, কি বিচিত্র এই দেশ, সেই বিচিত্রতা নিয়ে আমরা।